যে বৃদ্ধ বাবাটা অপেক্ষা করেছিল তার সন্তান একটা চাকরি পাবে লেখাপড়া শিখিয়েছে সেই ছেলেটি এখন বেকার সেই ছেলে বাপার সামনে কে দাঁড়াতে পারে না মাথা নিচু করে চলেছে ভালো সাবজেক্টে পড়েছে ভালো রেজাল্ট করেছে লাস্টের দায়িত্ব ছিল তার একটা চাকরি দেওয়া আপনি মিস্টার ইউনুস সাহেব আপনাকে আমি পছন্দ করি আপনি বিচক্ষণ ব্যক্তি আপনি দেশের সবল বিদেশের সফল দেশের মানুষ ছেলে বিদেশের মানুষ কিন্তু ছয় মাসে তো লবদান কিচ্ছু করতে পারবেন মানুষকে আপনি চাকরির ব্যবস্থা করতে পারবেন সিন্ডিকেটের কথা শুনে বাজার সিন্ডিকেট হাসিনার আমলে যেটা ছিল এখনো সেটাই আছে কোনো কোনো ক্ষেত্রে আর শক্ত হয়েছে আর সামনে হচ্ছে রুজা গণতন্ত্রের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া বিএনপি পিছু ঘটবে না কিন্তু সতেরো বছর ধরে জেল খেতেছেন খেয়েছেন মামলা খেয়েছেন অপমানিত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে কথা সত্য নাম তো একজনের মনোনয়ন দিয়ে যায় একটা মাত্র দল নির্বাচন আমরা এখন চাচ্ছি না একটা ভালো নির্বাচন চাইছে বাংলাদেশের সব থেকে বড় দল সব থেকে সম্ভব শুধু বাংলাদেশ না সারা বিশ্ব জানে আল্লাহ যেটা অনুমোদন করেছে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে এইবার শুধু আসবে না আগামী আসবে এটা আমরা সহ্য করতে পারছি না কি করবো সহ্য না করতে পারবে তাহলে এতটুকু বলতে পারি যদি আপনার নামে বদনামী না থাকে চোরচুরটা না হয় বদমাস না হয় ধর্ষণকারী না হয় লুটেন না হয় আর ইসলামের সম্বন্ধে অপব্যাখ্যা যদি না দিয়ে থাকে তাহলে আপনার জন্য বিএনপির দরজা খোলা বাইরে আশেপাশে ঘোরাঘুরি করে কি

মেয়েটা ফিরে আসবে পরিস্থিতি যে কোনো সময় থেকে এখন খারাপ যাচ্ছে যে কোনো সময় থেকে তাহলে কি সরকার পারে না তাহলে একটা কাজ করবে সে কাজটা হচ্ছে একটা ভালো নির্বাচন করব সতেরো বছর ষোলো বছর যেটা হয় না একটা ভালো নির্বাচন করব যারা জিতবে তাদের হাতে ক্ষমতা দেবে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন শিক্ষার্থীদের একটা দল থাকা দরকার তার মানে সে শিক্ষার্থীদের পক্ষে পক্ষে না তাহলে আপনি তো নিরপেক্ষ না তাহলে তো আপনি ওদের ভিতরে দুই নম্বরে কারবার করলো পদ করে ফেলতে পারেন আপনার এক এখনো কিন্তু আমরা দাবি করি নাই এই দুই নম্বরই করা কিন্তু কোনো লবেন রেটের চরিত্রে নাই এটা আপনি করলে আপনার যে সুনাম সেটা পদধ্বনিত হয় ওইসব ছেলে পেলে বলছে তারা খুব জনপ্রিয় ভালো বাবা ইলেকশনে আসো তোমাদের নামে যেসব কথাবার্তা আমরা তো ছাত্র ছিলাম তোমরাই যে একমাত্র গণপ্রথ্যান করছে এমন না তো আমরা তো নব্বই গণপ্রথার করছি করছি না ক্ষমতায় গেলে আওয়ামী পরিবার আওয়ামী লীগ সরকার এমপি মন্ত্রী সেখান থেকে শুরু হবে তদন্ত যেদিন ক্ষমতা নেবে দিন পর্যন্ত হবে এর ভিতরে তারা থাকবে বাচ্চা আপনারা রূপায় চাকরি করেন না ব্যবসা করেন না কিছু না দুটো ফুলন নিয়েছে কাকটাকে নিয়েছে ফুলন নিচ্ছেন না পত্রিকায় থাকে না যে গাড়িতে চড়ে আমরা তো শেষ বয়সে বিএনপি নিয়ে টানা টানি করবেন আমি এই সভাতে বলে যে বিএনপির চ্যালেঞ্জ নেওয়া যে কোনো পরিস্থিতিতে যে অবস্থায় বিরূপ ঘটনায় বিএনপির চ্যালেঞ্জ গ্রহণ করে এই বছরে নির্বাচন হবে এই বছরে আপনার ক্ষমতা আসবে এই বছরে শীত জয়লাভ করবেন ইনশা আল্লাহ ইনশাআল্লাহ কোনো সমস্যা পড়ে থাকবে না